17 থেকে 4 ছাড়া আর কি বাদ দিলে 13 হবে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি এক ভাইয়ের কাছে। চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু এদিকে তাকাইবেন ক্যামেরার দিকে।
হ্যাঁ, আমার নাম হচ্ছে বাবু।
আপনার কি নাম? বাবু। কি করেন আপনি?
জি, আমি একটা জব করি।
জব করেন।
জি।
তো আপনার জন্য 5টা প্রশ্ন থাকবে, গুগলি প্রশ্ন।
আচ্ছা, আচ্ছা বলেন।
5টা প্রশ্নে 500 টাকা পুরস্কার। যে কয়টা পারবেন ওই কয়শো টাকা আপনার।
আচ্ছা,
আপনি কয়টা প্রশ্নের উত্তর দিতে পারবেন?
আচ্ছা বলেন। দেখি কয়টা পারা যায়।
দেখবেন কয়টা পারা যায়।
জি।
দর্শক উনি আশা পোষণ করেছে, দেখবেন কয়টা পারা যায়। দেখি কয়টা প্রশ্নের উত্তর আপনি দিতে পারেন। তো আপনার জন্য প্রথম প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আমরা জানি 17 থেকে 4 বাদ দিলে 13 হয়, তাই না?
13। জি।
আমার প্রশ্ন হচ্ছে 17 থেকে 4 ছাড়া আর কি বাদ দিলে 13 হবে?
এটা তো বলতে পারি
একটু ভাবেন, 5 সেকেন্ড টাইম আছে। এক, পারবেন না?
না।
পাস করে দেবো।
জি।
দর্শক উনি এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেন, ওনার জন্য সেকেন্ড প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, অনেক জিনিস উপরে নামে, উপরে থেকে নিচে নামে, আবার নিচে থেকে উপরে ওঠে, আসে না এরকম?
হুম, আছে।
আমার প্রশ্ন হচ্ছে, এমন কোন জিনিস যেটা শুধু নিচেই নামতে পারবে, কখনো উপরে উঠতে পারবে না? কোন জিনিস
খালি নিচে নামবে, উপরে উঠতে পারে না।
নিচেই নামবে, এটা কখনোই উপরে উঠতে পারবে না, উপর থেকে পড়ে, উপর থেকে পড়ে।
এটা বল, ওর থেকে খালি নিচেই পড়ে।
5 সেকেন্ড টাইম। এক,
এটা বলতে পারলাম না।
পারবেন না?
না, খালি নিচে পড়ে।
পাস করে দেবেন।
হ্যাঁ, পাস করে দিই।
দর্শক উনি এই প্রশ্নের উত্তরও পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি দুইটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিতে পারেন, ওনার জন্য 3 নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, বাজার থেকে বাবা মাছ কিনে আনলো, একটা পাঙ্গাস মাছ কিনে আনলো।
হুম। আচ্ছা। হুম,
এই পাঙ্গাস মাছটা মা কাটলো, আপনার বোন ধৌত করলো, আপনার বউ রান্না করলো, তিনজনে কাজ করছে মাঝখানে।
হুম। জি, জি। হুম।
বাবা খাইতে বৈশা একটা আইস পাইলো, তাহলে দোষটা কার?
একটা আইস পাইলো আর কি। দোষটা হইছে যে রান্না করছে।
যে রান্না করছে?
হ্যাঁ, যে রান্না করছে।
শিওর?
শিওর।
নিয়ে নেবো।
নেন।
দর্শক উনি উত্তর দিয়েছে যে রান্না করছে তার দোষ। ওনার উত্তরটা 100% রং, কারণ হচ্ছে পাঙ্গাস মাছে আইস থাকে না।
হ্যাঁ,
দর্শক উনি তিনটার একটা প্রশ্নের উত্তর দিতে পারেন, ওনার জন্য চতুর্থ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, ইংরেজি লেটার কয়টা? 26টা।
26টা।
এই 26টা লেটারের দুইটা লেটার যদি পাশাপাশি বসাই, বসানোর পরও যদি উচ্চারণ করি একটা ভাষার নাম হবে, সেই লেটার দুইটা কোনটা কোনটা?
হুম।
বলতে পারলাম না।
পারবেন না?
না।
তাহলে পাস করে দেবো।
দেন।
দর্শক উনি এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি চারটার মধ্যে একটা পারে না, দেখি সর্বশেষ প্রশ্নে উনি উত্তর দিতে পারে কিনা। ওনার জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এমন কোন জিনিস যেটা আপনি যে কোনো জায়গায় যে কোনো সময় ফেলে আসতে পারবেন, কিন্তু ফেলার সাথে সাথে আপনাকে আরেকটা নিতেই হবে, না নিলে আপনি মারা যাবেন।
হুম।
কোন জিনিস?
খেলা আসতে পারবো।
হ্যাঁ, ফালানোর সাথে সাথে আপনাকে আরেকটা নিতেই হবে, না নিলে আপনি মারা যাবেন।
এটা তো দেখা যায় ওই নিঃশেষ।
নিঃশ্বাস নিয়ে নেব।
হ্যাঁ, নিঃশেষ। নে, হ্যাঁ।
দর্শক উনি উত্তর দিয়েছেন নিঃশ্বাস, ওনার উত্তরটা 100% রাইট।
সঠিক, সঠিক।
তো আপনি পেয়ে যাচ্ছেন 100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আপনি পাঁচটার মধ্যে একটা প্রশ্ন উত্তর দিয়ে 100 টাকা দিচ্ছেন, আপনার অনুভূতি কেমন?
আচ্ছা, আমার অনুভূতি অনেক ভালো লাগছে।
আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।